যাক সিংঘাতে ফুক দেয়া দিবে যত গর্ভধারিণী মা যা সমস্ত গর্ভধারিণীর গর্ভপাত হয়ে যাবে যার গর্বে শব্দ চি বাচ্চা আছে গর্ভপাত হয়ে যাবে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে পড়ে যাবে মা ঘুরে তাকাবে না ছেলের দিকে আমার ছেলে ভূমিষ্ঠ মা দৌড়াতে আছে বাচ্চা ভবিষ্যতে পড়া গেছে বাচ্চা দেখবি না বার দিকে আমার মা কোনটা আমার মা কালো না ধলো আমার মা চাংড়া না বসক আমার মা কেমন মা বাচ্চা আমার দিকে দেখবে না কেউ কারুর নাই রে ভাই বাচ্চা পড়ে দড়াতে লাগবে আল্লাহ কোরআনে অন্য জায়গাতে বললেন কুল্লু যাতে হামলিন হামলাহা ওয়া তারান নাস সুকারা ওয়া মা হুম বিস সুকারা ওয়ালাকিন্না আজাবাল্লাহি সাদিদ সেই দিন যার পেটে বাচ্চা আছে গর্ভধারিণীর নির্মার গর্ভপাত হয়ে যাবে বাচ্চা পড়ে যাবে দুধের শিশুকে বলে মা ভুলে যাবে আল্লাহর আজাবে সব পাগল হয়ে যাবে রে ভাই সেদিনকার দিনটা কত না হবে কেমতের দিন পৃথিবীতে মহিলার কোন মায়ের সন্তান সন্তান হওয়া হওয়া বাচ্চা কত ভাই যন্ত্রণা কতটা পৃথিবীর পুরুষ জাতি আমরা কিন্তু জানি না ভাই জানি পুরুষ লোক আমরা জানি যে বাচ্চা যখন হয় কত ব্যথা হয় কত কষ্ট হয় জানি যে ভাই আমরা জানি না কষ্ট জানে মায়ের জাত কত কষ্ট হয় কত ব্যথা হয় রে ভাই যে যখন সন্তান ভূমিষ্ঠ হওয়ার টাইম একটা মানুষের চল্লিশ ডিগ্রি চল্লিশ পার্সেন্ট ব্যথা হলে লোকটা সহ্য করতে পেরে নাই ব্যথাটা কোন মানুষের পা ভেঙে গেছে হাত ভেঙে গেছে চল্লিশ পার্সেন্ট ব্যথা হলে মানুষটা সহ্য করতে পারবে পঁয়তাল্লিশ জকর হবে তখন অজ্ঞান হয়ে যাবে আর সহ্য করতে পারবে না হয়ে যাবে পঞ্চাশ পার্সেন্ট ডিগ্রি ব্যথা হলে লোকটা মারা যাবে আর সহ্য করতে পারবে না দম ছেড়ে দিবে মারা যাবে কিন্তু একটা সমতলপুর সাবির যখন ব্যথা হয় তো ব্যথাটা শুরু হলে ছাপ্পান্ন সাতান্ন ডিগ্রি ব্যথা শুরু হয় তবু পাক বাঁচিয়ে রাখে কত অজ্ঞান হয়ে যায় কত বেস হয়ে যায় কত চলে যায় ভাইরে আমার এত ব্যথা এত ব্যথা সহ্য করতে পারে না মহিলারা যখন সন্তানপুর সবের ব্যথা শুরু হয়ে যায় তখন মহিলারা এখন যখন সন্তান বর্ষাবের ব্যথা শুরু হয়ে যায় তখন মেয়ে ছেলে করে কি কাঁদে আর ওর মাকে ডাক দেয়া বলে মা আর ব্যথা সহ্য করতে পারা যায় না আর ব্যথা বরদাস্ত করতে পারি না মায়া একটু বিষ এটা আমার দাও

কিন্তু ভাইরা আমার কিন্তু দিনের ব্যথাটা কত বড় ব্যথা যে বাচ্চা হইয়া পড়া যাবে কিন্তু মা জানে না যে আমার বাচ্চা হয়ে গেল ঈদকে কোনো খেয়াল নাই কোনো ধ্যান নাই খালিবার ধ্যান জানলা আমার কি হবে আল্লাহ আমার কি হবে তো কিয়ামতের মাঠটা কত সাংঘাতিক কত কঠিন রে ভাই সেই দিন মানুষের যখন করা হবে কে মানুষ কিয়ামতের মাঠটা যখন মানুষের সামনে জাহান্নামটাকে টেনে আনা হবে মানুষের সামনে যখন জাহান্নামটাকে আনা হবে তখন মানুষ জাহান্নামটাকে দেখে মানুষ এত ভয়ে ভীত হবে তাদের ভিতরে শুকিয়া কলিজা ফুলকা মোচা শুকিয়া যাবে এখন আমাদের ভিতরে পানিতে রসে ডব দেবা হয়েছে ভিতির কলিজা ফুলকা মানে ভাসছে ভাই ফুলকা গেল কায়া মাতির দিন মানুষের ফুলকাগুলা গুলা কলিজা মোচাগুলা গুলা শুকিয়া হয়ে যাবে খালি ভিতরে টক টক করে বাজবে যেমন কপাট যখন লাগাবেন দালান ঘরে কি গেট লাগাবেন তখন কান জোরে লাগালে ঠক করে আওয়াজ করে টানবেন তখন ঠক করে আওয়াজ করে একটা আওয়াজ করে কিনা আওয়াজ করে ভাই ওই মানুষের কাবতের দিন প্রত্যেক মানুষের কলজা মোচাগুলো ভিতরে খালি আওয়াজ করবে টুক ঠুক বে ঠক ঠাক করে আওয়াজ করবে এমনে যাবে পিঠের বাতিতে লাগবে আওয়াজ করবে এদিকে হিলবেন এদিকে লাগবে আওয়াজ করবে এদিকে যাবে এদিকে আওয়াজ করবে আল্লাহ কোরআনের মধ্যে বলছেন আল কারিয়া ঠক ঠক করেনি মালকারিয়া ঠক ঠক কারিনিকি জিনিস ওয়া মা আদ্রা কামালকারিয়া ঠক ঠক কারিনিকি জিনিস তা সোন ইয়াও মায়া কোনো নাশকালফরা শিল ম সস যেদিন নর ছত্রভঙ্গ হয়ে পঙ্গ পলের নয় দিশাহারয়ে পাগল পর হয়ে যাবে রে ভাই সেদিন মানস তাই মাতির দিন সব পাগল পাড়া হয়ে যাবে ছত্রভঙ্গ হয়ে যাবে দিশারা হয়ে যাবে কেউ কারোর সঙ্গে কথা বলবি না কেউ কারোর সাথে চিনার নিবে না কেউ কারোর দিকে দেখবে না তাকাবে না কি বলবে খালি পাগল হয়ে বেড়াবে আর খালি বলবে আল্লাহ আমার কি হবে আল্লাহ আমার কি হবে আল্লাহ আমার কি হবে এই বলে গোটা হাসরের মাঠে মানুষ খালি টাপা টাপি করবে দৌড়াদৌড়ি করবে ছোটা ছুটি করবে সব পাগলের মতন হয়ে যাবে রে ভাই কত খাতার নাক দিন কয়ামাতির দিন এবার ভাইরে আমার সেই দিনটাকে বলে ভয় করেন এত খাতার নাক দিন যখন মানুষ সবাই করবে কে সব খালি তারা তারা করবে কারুর সঙ্গে কেউ চিনার নিবে না কারুর সঙ্গে কেউ কথা বলবে না পৃথিবীতে ভাইরে আমার যখন ছেলে পিলে মানুষ করা যায় মনে হচ্ছে শুভান আল্লাহ যখন পিলা হয় তখন মনে হচ্ছে যে শুভান আল্লাহ তাহার কয় টুকরা কহে না যে ভাই সোহান আল্লাহ মানুষ কহে যে হালিয়া লালিয়া ছেলে পেলে আর হাগা ছেলে মানে হাগা নেড়ে কোলে নিলে করে না যার বুড়াতে গেলে ছেলে হবে ও ছুঁচাবে না খালি কোলে করে নিয়ে বেড়েবে আর একজনার ছেলে পায়খানা করতে এত গু লেগে আছে তো একজনে কয়েছে যে এ গু গু তোমার ছেলের পাছা দিকে গু কয়েছে এটা খারাপ গু না এটা আমার বাড়ির গু কয়েন তো গু ফের বাড়ির আর বিদেশি হয়েছে জীবন কত খাপার পেটের খেপাকো যেটা আমার বাড়ির এটা খারাপ নয় কয়ন তো উনি লালিয়ে ছেলে হয়েছে আর মনে করে বুঢ়াতিকালে ওই লিগে তো কথা হচ্ছে ভাই যে নিজের ব্যাটাকে মনে করবে না এটা আমার বেটা বেমারি শয়তা নি চুরি আর সুদ আর ঘুষ খায়া আর দুনিয়াতে কত রকম করে টাকা পয়সা জমা করিয়া বাড়ি কোইরা গাড়ি করে ঘর কোইরা আর কত রকম করে ব্যাটার লেগে জমা করছো ব্যাটা খেয়ামস্তি করবে নাম হবে মুখের বেটা খালি চের চকা চলেছে কিন্তু কেমাতের দিন তোমার পাছা গরম হবে তোমার বেটার পাছা গরম হবে না হিসাব তোমাকে লাগবে তোমার কবরে কেউ যাবে না খবরদার জন্য বেহালালি জমা করবেন না সুদ খাবেন না ঘুষ খাবেন না লোককে ঠয়ে গে চুরি ছিনতায় বেমানি রাজানি করে টাকা জমা করবেন না খেটাকাম খান এখান হালাল রুজি খান ভাল রুজি খান আর ভালো রুজি মানে উপার্জন করেন আর আপনার হিসাব যা দিতে হবে এটা সব সময় মনে রাখেন যে আল্লাহর দরবারে আমাকে হিসাব দিতে হবে দিন সামনে আমাকে দাঁড়াইতে হবে এটা বলে ভয় রাখেন রে ভাই সব সময় ভিতরে আল্লাহকে পারছেন আপনার হিসাব আপনাকে দিতে হবে মাস্তি করলে হবে না দুনিয়াতে মাস্তি করার লেগে কেউ আসেনি ভাই এটা হলো আখেরাতের খেতে এখানে যে কর্ম করে যাবেন ওখানে ওই ফলটা আপনি পাবেন ভালাই করবেন ভালো পাবেন বুড়াই করবেন বুড়াই পাবেন বুঝতে পারছেন তো এখনও সতর্ক হয়ে যান সময় আছে তোয়া করেন ফিরে আসেন নামাজ পড়েন রোজা রাখেন বেশ জিকির করেন আল্লাহকে ডাকেন আল্লাকে স্মরণ করেন না হলে ভাই সেদিন কেউ বাঁচাতে পারবে না আল্লাহ কোরআনে অন্য জায়গায় বললেন ইয়াফের মার রমে না ওয়া ওয়া वास्तविकते ही वह वा बने भाई के देखे भाई पलाबे आर बाप के देखे मैंने छले पलाबे छले के देखे बाप पलाबे माँ के देखे बेटी पलाबे बेटी के देखे माँ पलाबे आर कुर्बी की स्त्री के देखे पुरुष पलाबे पुरुष के देखे स्त्री पलाबे সবাই পালাপালি করবে টাপাটাপি করবে ভাই কেউ কারুর চিদার নেবে না কেউ কারুর দিক থেকে কথা বলবে না কেউ কাউকে বাঁচে যাবে না কেউ কারুর দিক থেকে সাক্ষী দিতে যাবে না এখন দুনিয়াটা কাপ চা খিলে দিলে আপনার পার্টি সাক্ষী দিয়ে দিবে ঝুট সাক্ষী দিয়ে দিবে মানে যেই সেই করে সাক্ষী দিয়ে দিবে না এই লোকটা ভালো চা খেলা যে করে দেওয়ার পর পার্টি হয়ে যাবে কিন্তু কে দিন আপনার দিক থেকে কেউ কথা বলবে না আর সেদিন আল্লাহর সামনে কথা বলতে পারবে না আর সেই দিন আল্লাহর তার মানে কারুর চলবে না আল্লার বিনয় যে কেউ কথা বলতে পারবে না আর আল্লাহর কানুন চলবে কোনো রাজাবাদশার কানুন চলবে না কোন লোকের মানে কানুন চলবে না আল্লাহ কুরান অন্য জায়গাতে বললেন ইয়মালা তামিল কনফসোল্লে নফ সিং শইয়া ওয়া আমরা লেল্লা সেদিন একমাত্র কানুন চলবে আল্লাহর কারুর কানুন চলবে না কারুর সেদিন কোনো আইন চলবে না সেদিন আল্লাহর সামনে কোনো মাস্তান থাকবে না কারুর মাস্তানের মাস্তানি খাটবে না সেদিন একমাত্র কানুন চলবে আল্লাহ বুঝতে পারছেন ভাই দেখেন এখনও সুদরে যান সময় আছে তোবা করেন ফিরে আসেন যত গোনহা করেছেন যত পাপ করেছেন এখনও তোবা করেন আল্লাহর কাছে এসে সিলিন্ডার হয়ে যান আল্লাহ আমার ভুল হয়ে গেছে আল্লাহ আমি নমাজ পড়িনি ভুল হয়ে গেছি আজ জীবনে নমাজ ছাড়ব না আল্লাহ রোজা করেননি আল্লাহর জীবনে রোজা ছাড়ব না এই যে আগামীতে রোজা আসছে ইনশাল্লাহ রোজা রাখবো তোবা করেন আর ফিরে আসেন আল্লাহ আপনার বোনা মাফ করে দিবে আল্লাহ আপনাকে করবে ভাই কিন্তু ফিরে আসেন তোমার করেন বুঝতে পারছেন একটু হন ওয়াজ শুনছেন জালসা শুনছেন তাজা করেন মজবুত করেন ইমানটাকে আর যদি ওয়াজ শোনার পরে খালি শুনেই যান আমল না করেন শুনে লাভ কি হলো মানুষ ওয়াজ শুনে খালি ফতোয়াবাজি করছে মানে এটা কি আমতের নিশানি যখন আলেন বসে থাকবে পাবলিকে ফতোয়া দেবে এটা কিয়মতের নিশানি কোনো মানুষ একটা মুলবিকে ফটো পুজ করে মাল না এটা কি হবে কহেন তো ফতোয়া দেওয়াটা যে সে কথা নয় এটা ওই হালবাহা লোকের হালবাহা কাজ লয় মন হলো জুড়ে দুনো হালজিদকে চলে যাচ্ছে ফতোয়া দিতে গেলে চিন্তা ভাবনা করে দিতে হবে হাদিস দেখে দিতে হবে সঠিক যাতে হয় নাকি তো মুলবি সাহেব চিন্তা ভাবনা করে ফতোয়াটা দিবে একটু থাইমা আছে হাদিসটা বলবে তো একটু থেমা আছে পাবলিক কয়েছে না এরকম হবে হ্যাঁ জোর করে পাদলে উজু টুটে যাবে আর ফুস করে পাদলে থেকে যাবে পাবলিকে ফতো দেবে সাজ মুলি সাহেব কি দিবে না দিবে ও বেশি আছে পাবলিকে ফতো দেবে সাজ তো এগুলো হলো কিয়ামতের নিশানি যখন কিয়ামত নিকটবর্তী হয়ে যাবে তখন পাবলিক মুক্তি হয়ে যাবে মানে পাবলিকে ফতোয়া দেবে আলেম বুঝতে হবে আলেমের ইজ্জত থাকবে না বুঝতে পারছেন তো এইগুলো ওয়াজ শুনা শুনে ফতোয়াবাজি করতে যাবেন না ভাই আমল করার চেষ্টা করেন সাহাবিদরা করতে কি বলে আমল করতো যেটা কথা যখন শুনে নিলে তো সব লেগে গেল দিয়ে দান করার কথা যখন আল্লাহ রসুল বলে দিলেন একবারে খেপা হয়ে গেল যার কাছে যা আছে টাকা পয়সা সোনা চান্দি যা আছে খুলে দিয়ে চলেছে দান করে চলেছে আর এখনকার লোক আহ কি বলবেন কি বুঝাবেন তো ভাই কায়ামাতের দিন কিয়ামতটাকে বলে ভয় করেন ভাই কিয়ামতের দিন দাঁড়াইতে হবে কোনো লোক লুকিয়া বাঁচবে না যেগুলো গোনাগার লোক কতগুলা লোক আছে পৃথিবীতে জানেন সব জায়গায় চাললা কি করার চেষ্টা করে এরা মূল বীঘা পাঞ্জরে খাবার লাগে বইসা আলো ঘুষ করে মূল বিঘা একটা হেন্ডা করে দিবে বাইচা হেরা মাংস তখন আর খেয়ে যে ওই রেসে রেস অক দিবে এক বালিচা একদম হেন্ডে করে তো বসে গেছে বসে গেছে খাইছে এগুলা চাল্লাকি দেখবেন কতগুলা লোক ঈদের যেদিন রোজার ঈদের পরো ঈদের পর মানে ঈদ হবে রোজার ঈদ তো ঈদের দিন দেখবেন যে যে জীবন তারাবি পড়েনি রোজা রাখেনি তিনতালা টুপি মাথায় দিয়ে আর একবারে শেন ফেরণ লাগিয়া এতখানি তুলাতে আতর টাতর লাগিয়া কানে বন্দা ভরা যাইয়া এ মামের পাশা থেকে জাগা লেলাইছে ও ভোর রেতে গা ধাইছে ও ফরজ গোসল করলে না সুন্নত করলে আল্লাহ জানে এ মামের পাশা থেকে মানে জাগা লেলাইছে আর যে লোকটা গোটা বছর রমজানের রোজা রাখলো তারাবি পড়লো সারা জীবন নামাজ পড়ছে উ যা ওই এ মামের পাশা থেকে জাগা পেয়ে না দূরে যায় ও শিখ পেয়েছে এখানে চাল্লাকি কী করছে ওরা বুঝতে পারছেন তো চাল্লাকি কি কেমতের দিন আল্লাহ ছুটিয়ে দেবে ওখানে চাল্লাকি চলবে না বুঝতে পারছেন আল্লাহ ওই মানুষকে প্রশ্ন এইভাবে করবে না যে তুমি খাবার নমাজ কেনা করি রোজা কেনা করি এটা বলবে না তখন তো ওজু হাত দেবে আল্লাহ হাত প্যাটে লাগছিলো বসতে উঠতে পারা যা ছিল না আল্লাহ কি করবো কেউ বলবে আল্লাহ গরিব করেছিল প্যাটের লেগে বাড়া বাড়াইছিল নামাজ পড়েনি আল্লাহ তো একটা ওজু হাত দেখাবে তো আল্লাহ ও অজুহাত আর দেখবে না তার লেগা বলবে মানে প্রশ্ন করবে ওর অন্যায় সম্পর্কে বুঝতে পারছেন যে আল্লাহ প্রশ্ন করবে যে আজমাইন অবশ্যই অবশ্যই প্রশ্ন করব কিন্তু সম্পর্কে প্রশ্ন করব আম্মা কানু ইয়ামাল তাদের অন্যায় সম্পর্কে আল্লাহ বলবে তুমি এই কাজটা করেছিলে কেন অন্যায়টা কেন কথার কোনো উত্তর আছে ভাই কেন কথার উত্তর আছে যদি কেউ বলে দেয় তুমি কাজটা করলা কেন ও বলবে এ লেখা করেছি এলেখা করেছি তখন লাস্টে কেন তুমি করলা কেন ফের বলছে এ লেখা করেছি এলে করেছি এলে করেছি ফের বলবে আচ্ছা তুমি করলা তো করলা কেন তোমার মতো কাজটা করলে কেন তাহলে কেন কথার পৃথিবীতে কোনো উত্তরই নেই বুঝতে পারলেন যেরকম গড়ে কোনো বানানি নেই গুণ বানান করতে পারবেন মুর্শিদাবাদ গেছি জালসাগর তো দু তিনটা ছেলে গেল ওই কেজি স্কুলে পড়ছে তো খুব বানান করছে মানে মুলি সাহেব যেটাই ধরবে ওটাই লিখে দেবো যেটা কবে আমি বানান করে দেবো আমি বাবরি তো সাংঘাতি ব্যাপার আমি যে গুঁড়ে বানান করতে পারবে কিছু হ্যাঁ পারবো আমি করে দো কুচি গ হড় মেড়া গুঁড়ে গ হড় মেড়া গুঁড়ে তো হড় মেড়া কোনো অক্ষর আছে যে ভাই গটা নেই আছে কিন্তু হড় মেড়া কোনো অক্ষর আছে তুই ছাই লাগালো আমার চাল লাগাছে যে তো এরকম রকম কোনো বানান নাই কেন কথার কোনো উত্তর নাই বুঝতে পারছেন তো কথা হচ্ছে ভাই যে একটুক সজাগ হন আপনারা একটুক চাল মানে একটুক মন লাগান ধীরান লাগান আল্লাহর দিকে নমাজটা ভাই পড়েন নমাজ ছাড়া কোনো চাক্কা চলবে না আপনি নমাজ যদি না থাকে আপনার কোনোই কাজ হবে না বুঝতে পারছেন যত কোটি কোটি টাকা দান করে দেন আপনি বড় বড় আলেমেঘা মুখে শুনবেন বড় বড় মুফতির মুখে শুনবেন কোটি কোটি টাকা খরচ করে যদি মসজিদ বানিয়ে দেন মাদ্রাসা বানিয়ে দেন যদি আপনি রাস্তায় মাটি ভোরে দেন রাস্তা তৈরি করে দেন আরও বড় বড় সাতগা জারিয়া জারিয়া নাকি করে দেন কিন্তু যদি নমাজ আপনার মধ্যে না থাকে সব শেষ আর যদি আপনার ভিতরে নমাজ থাকে সলাদ থাকে তাহলে কীভাবে জানেন নমাজটা যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনার কি হবে নমাজ যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনার যত নাকি রাস্তা থেকে কাঁচা খোঁজ হটিয়ে ফেলেছেন ওটাও নাকি দেখতে পাবেন কোনো মানুষকে একটা ভালো রাস্তা দেখালছেন ওইটাও নাকি দেখতে পাবেন মানুষকে একটা বোঝা চেড়ে দিয়েছেন ওটাও নাকি দেখতে পাবেন কারোর সাইকেল খানটা একটু ঠেলে দিয়েছেন মোটর সাইকেলখানটা ঠেলে দিয়েছেন বর্তে পড়ে গেছে ঠেলা উঠিয়ে দিয়েছেন এটাও নাকি পাবেন ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র নেকিগুলো দেখতে পাবেন যদি সলাতের নেকি থাকে আর যদি আপনার সলাত না থাকে নমাজ না থাকে আপনার ইয়াকটাও নাকি থাকবে না সব লাফিয়া গোটের মাছ লাফিয়ে যেরকম পাল্লা মানে তারা জুতে চাপালে পাল্লাতে চাপালে পড়ে যায় ওইরকম কেয়ামতের দিন মিজানে যখন চড়া হবে সব নেকি শেষ হয়ে যাবে যদি নমাজের নেকি না থাকে তো নমাজ ছেড়ে আছেন কেন কার খাচ্ছেন আপনি কার চলছেন কার দামা বডিলা ঘুরছেন এটা কার সিংহ বাঘের মতন লাফাইছেন আর ফল ফ্রুট মিঠাই মিষ্টি খাচ্ছেন কার খাচ্ছেন এগুলো কার দেওয়া রুজি কে দিয়েছে আল্লাহর শুক্রিয়া আদায় করেন আল্লাহকে ডাকেন আল্লাহকে স্মরণ করেন আল্লাহর তসবি পড়েন জিকির করেন আল্লাহকে ডাকেন না হলে ভাই ভবিষ্যৎ আপনার শেষ আছে অন্ধকার আছে বরবাদ হয়ে যাবে কায়ামাতির দিন বহুত আজাব শাস্তি বুঝতে পারছেন যে কয়ামাতের দিন এমন আজাব শুরু হয়ে যাবে এমন কষ্ট শুরু হয়ে যাবে এমন আজাব শুরু হবে যে যারা গোনাগার পাঁপিষ্টি মুজরিম ওরা ফুটান্ত পানির ওপরে থাকবে আর মাটি পুড়ে কাঁসার মতন হয়ে যাবে কাঁসা বুঝেন তো লাল হয়ে যায় না কাঁসা তো ওই রকম মাটি পিতলের মতন হয়ে যাবে লাল হয়ে যাবে আর প্রত্যেক মানুষের পাম চিপকে ধরে নেবে প্রত্যেক মানুষের পাম মাটিতে চিপকে ধরে নেবে লেগে যাবে যেরকম মামনেরা যখন চিতায় পোয়া তুললে কিংবা রুটি পাকায় ছেচ না হলে চিতায় পোয়া উঠবে না লেগে গেল છັດકે દેઆ દેઆ તુલા રે ભાઈ ઓરকম કયામત મેટે প্রত্যেক માણુસર પાંચ જામિને ધરે દેબે প্রত্যেক માણુસર પા માંડીતે લેકે જબે আর પા જগন લેકે જબે માણસ আল্লাহ বলছে আমি পাঁচটা প্রশ্ন করব মানুষকে পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত না দিবে ততক্ষণ পর্যন্ত আমার ওই মানে ওই বান্দাদেরকে আমি একটা কদম পর্যন্ত লড়াতে দেব না একটু হিলা লড়া করতে দেবে না যে আপনি এখানটা পা ছেড়ে এলেছেন এখান ভরে দাঁড়িয়ে আছেন এখান পা খুব যখন গরম হয়ে গেল আর বরদাস হয় না এখানটাকে ভোগ করে লাগিয়ে দিলেন এখানটা চেঁড়ে নিলেন এরকম চলবে না ভাই পাটিতে লেগে আছে আর মানুষের যেমন আমল তেমন যেমন কর্ম তেমন ফল মানুষের কারোর হাঁটু পর্যন্ত ঘামে ডুবে থাকবে কারুর কবর পর্যন্ত কারুর মুখ পর্যন্ত কারুর মুখ পর্যন্ত লাগাম দিয়ে দিবে আর ওই ফুটান্ত গড়গড় গড়গড় খল খল করে মত নেবে আর ফুটান্ত পানির ওপরে দাঁড়িয়ে থাকতে হবে রে ভাই পাঁচটা প্রশ্ন করা হবে কি পাঁচটা প্রশ্ন করা হবে এক নম্বর প্রশ্ন করা হবে দুনিয়ার মানুষ আমি তোমাকে একটা জিন্দেগি দান করেছিলাম তোমাকে একটা জিন্দেগি দান করেছিলাম একশো বছর বা আশি নব্বই বছর একশো বছরের তোমার জিন্দেগিটা তুমি কোন পথে বয় করেছ আর জবাব দিয়ে দাও দুই নাম্বার প্রশ্ন করা হবে তোমাকে আমি জবানি দান করেছিলাম আমি তোমাকে জৈবন কাল দান করেছিলাম এই তোমার জবানিটাকে তুমি কোন পথে বয় করেছ আর জবাব দাও যে তোমার জয়বন কালটা জামানিটাকে তুমি কোন পথে বয় করেছ তুমি এর জবাব দিয়ে দাও মানুষ তো এখন মোবাইলে মাতোয়ালে ভাই জামানিটাকে কোন কাজে লাগাবে এখন মোবাইলে লাগাইছে লাগাই না আগা যুগে ছিল মানুষ বয়স্ক লোকের কাছে বুড়া লোকের কাছে নানার কাছে দাদর কাছে বসত দুটা গল্প করত দু চারটা গল্প শুনত বুদ্ধি চার লাখ হইত এখনকার লোক কি করছে মানে যদি দু চারটা লোক বসে কালকে এক জায়গায় ছিলাম তো একটাও এক জায়গায় মালদাতে তো লোক আসছে আসার পরে আমি গেলাম বসলাম তো লোক তো সব একবারে দেখে সব একবারে আহ চমকে উঠছে কি যে এটাই হযরতালি নাকি এখানে সবটাই চমকে চমকে উঠছে দিয়ে দেখা হলে গল্প গল্পসল একটু হয়ে তারপরে যদি দেখছি তো সব এ দুনিয়াতে নাই সব পৌঁছে গেছে একটা করে মোবাইল সব ওই মোবাইলে খালি কি করছে কি করছে আর কোনো গল্প নাই কিছু নাই খালি মোবাইলে ব্যস্ত তো মানুষ এখন মোবাইলে পাগল মোবাইলে ব্যস্ত মোবাইলে ধ্যান দিয়েছে এই মানুষের মাথাকে নষ্ট করেছে ইহুদের বাচ্চারা এই মানুষের ব্রেনকে নষ্ট করেছে দিমাগ নষ্ট করেছে লেখাপড়ায় মন নাই কোনো ভালো জিনিসের ওপরে আর কি দিমাগ নাই আজান হয়েছে মোবাইল বাজাইছে আজান হয়েছে মোবাইলটা বন্ধ করে না আজান চলছে আজান চললে সব কাজকর্ম বন্ধ করে দিতে হবে যত কাজ আছে বন্ধ করে দিতে হবে জানেন হাল বাইছেন হাল খাড় করে দেন ধান কাটছেন কাটা বন্ধ করে দেন যে কোনো কাজকর্মকে কোদল কমাইছেন বন্ধ করে দেন আজানের জবাব দেন আজান দেওয়ার নেকি জানেন মানুষ যদি আজানের ফজিলত জানত লোক পাগল হয়ে দিত কিন্তু মারামারি করে হুড়া হুড়ি করে লাটারি করে আজান দিত কিন্তু মানুষ জানে না যে আজান দেওয়ার ফজিলত কি আজান দেওয়ার নেকি কি জানেন একবার আজান দিলে কতটি নেকি পায় একটা লোক জানেন শুনেছেন শুনেননি জানেন না একবার আজান দিলে সাহাবিরা জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ নবী গো বলেন তো আজান দিলে কি নেকি পাওয়া যায় আল্লাহর রাসূল বললে ধরে আবার সাবার সুদা আজান দিলে তোমার কণ্ঠের আওয়াজ তোমার মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাবে যত দূর পর্যন্ত তোমার আওয়াজ যাবে তোমার গলার আওয়াজ যাবে কণ্ঠের আওয়াজ যাবে তত দূর পর্যন্ত গাছপালা ঘর পাহাড় পার্বত নদ নদী জীবজন্তু জানোয়ার কীট পতঙ্গ সব জিনিস তোমার পক্ষে কেমাতের দিন সাক্ষী দিবে সবাই বলবে আল্লাহ লোকটা আজান দিয়েছিল খুব ভালো লাভ ওই লেগা শয়তান পালিয়ে যায় যখন আজান দেওয়া হয় তো শয়তান একবারে উড়ে যায় শয়তান পালিয়ে যায় কেমতের দিন মানুষের পক্ষে সাক্ষী দিবে না যদি আজান শুনে নেয় তো আজ সাক্ষী দিতে হবে ওই সাক্ষী দিবে না ওই লেগা উড়ে যায় উ যেখানে আজান হয় না ওইখানে উড়ে যায় চলে আলোচনার কানে আওয়াজ না পৌঁছে সামিরা বললেন ইয়া রাসূল আল্লাহ নেকি দিলে নেকি কতটি পাবো আল্লাহর রাসূল বললেন জয়টা লোক তোমার আজান শুনে নামাজ পড়তে মসজিদ আসবে প্রত্যেকটা লোকের মাথা পড়তি পঁচিশটা বকরি সাদকা করে যা নেকি পাওয়া নেকি তোমার আমল নামাতে লেখা হবে যদি দশটা লোক নামাজ পড়তে আসে জোহরের টাইমে তোমার আজান শুনে আজাদ ধড়ফড় করে আসলাম তো দশ পঁচিশ অং কত ভাই দশ পঁচিশ কত আড়াইশো না কত না আপনার খেতে তিনশো হ্যাঁ হো করেন তো অযুক্ত ভালো লাগবে আর যদি ওই মূর্তির মতন সৃষ্টি হয়ে